শাকিব খানের বিপরীতে কাজ করা নিয়ে এই প্রশ্ন খুবই কমন, সবাই এই প্রশ্ন আসলে করে। আমি জানি, আমি ওই প্রশ্নটা করছি না কাজ করতে চান কিনা, I know of course সবাই কাজ করতে চায়, কিন্তু থাকে না যে এরকম ধরনের বিগ স্টার বা সুপারস্টারদের সাথে কাজ করতে গেলে মোস্টলি যেটা হয় যে নায়িকাকে একটা এলিমেন্ট হিসেবে দেখানো হয়, জাস্ট নায়িকা রাখতে হবে তাই থাকে।
তাতেই তো অনেকে খুশি।
অনেকেই খুশি, হ্যাঁ, আপনি খুশি কিনা এই ধরনের এলিমেন্ট হিসেবে কাজ করতে পারলে?
এক্সাক্টলি। আমি যদি খুশি হতাম দেখো তাহলে আমি অনেকগুলো কাজ করে ফেলতে পারতাম। আর কি বলবো? <laughs> আমার কাছে মনে হয় যে দিন শেষে আসলে তুমি কি চাও? তোমাকে কে কতটা প্রায়োরিটি দিচ্ছে, তোমার প্রায়োরিটি লেভেল কতটা।
Style feature, next level, Walton, side by side fridge.
একটা মুভির কি হয়, আমার গান আছে কিনা, আমার অভিনয়ের জায়গাটা কতটুকু, স্ক্রিন প্লে, আমার টাইমিং কতটুকু, আমাকে কিভাবে পোর্ট্রে করা হচ্ছে, অনেক কিছু ম্যাটার করে আসলে। আমি শুধু ভাবলাম যে না সালমান খান আমার সাথে, আমি আর কিচ্ছু দেখবো না ডানে বামে।
হুম।
আমি এরকম একদমই না। আমি আমার নিজেরটা পুরাপুরি ভাবে কিভাবে বের করে আনতে হয় আমি সেই চেষ্টা করি। আর আমি যখন দেখি যে না 2 ঘন্টা সিনেমা আমাকে 15 মিনিট দেখাচ্ছে, আমি ওই কাজ করবোই না, তার থেকে কখনো করবো না, that's fine. আমার প্রায়োরিটি লেভেল অবশ্যই ওখানে থাকতে হবে, স্ক্রিপ্টে থাকতে হবে, নয় আমি পারবোই না। That's why এটা আসলে মানুষের বোঝা উচিত।
কিছু ক্ষেত্রে কি
That's why আমি মন্দিরা চক্রবর্তী 2012-তে আমি তোমার মিডিয়াতে এসেছি। আমি কিন্তু কম সিনেমার অফার পাইনি। আমি স্বপ্নজাল পেয়েছি, আমি কলকাতা সিনেমা পেয়েছি, আমি গুনিন পেয়েছি। গুনিনও আমার করার কথা ছিল, সেটা করিনি। আমাকে অন্তরাত্মার জন্য বলেছিল, আজ এই পর্যন্ত আমি কোনো দিনও আজ পর্যন্ত কাউকে বলিনি, এই প্রথম বললাম। সেটাও আমি করিনি, কারণ ওই টাইমে কী হয়েছে আমি বললাম না, আমার নায়িকা হওয়ার ক্রেভিংটাই ছিল না। সো এখন যখন আমি এত বছর পর এসে আমি কাজল রেখা করেছি, মানুষের একটুকু সেন্স থাকা উচিত যে এই মেয়েটা কাজল রেখা কেন করেছে। আমার নাম ভূমিকায় আমি এবং পুরো গল্পটা আমাকে নিয়ে।
হুম।
সো আমি যখন বুঝেছি this is my story, এটা আমার জন্য পারফেক্ট, দেন আমি ওই কাজটা করেছি। নীলচক্র তো সেম, আমার কতটুকু কাজ, আমার কি কি করতে হবে অ্যান্ড এভরিথিং, শুরু থেকে শেষ পর্যন্ত আমি আছি, শুধু মেল প্রোটাগনিস্ট না।
অনেক সময় বলিউডে দেখেছি যে কখনো কখনো অনেক বড় একটা সিনেমার সাথে জাস্ট একটা সিনের জন্য থাকাটাও অনেক কিছু, সেটা হতে পারে কিনা?
এটা হতেই পারে, এটা সবাই যে সেম তা তো না, আমাদের 5টা আঙ্গুল তো সমান নয়। তো কি কারো কারো ক্রেভিং হবে যে ওই মানুষটাকে জাস্ট একটু দেখা, কারো ক্রেভিং হবে আমি পিছনে থাকি ব্যাকে, তাও আমাকে যেন সিনেমার পর্দায় দেখাক, কারো ক্রেভিং হবে I wish একটা গানে থাকতে পারলি that's fine, কারো craving 15 minute enough for me.
হুম। হুম। হুম।
But আমি ওই টাইপের না, আমাকে ফুল প্রায়োরিটি দিতে হবে, ওভাবেই গল্প লিখতে হবে, ওই স্ক্রিপ্ট আমার কাছে আসতে হবে, দেন I mean.